আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা নিয়ে কেউ কোনোদিন আপনাদের বলেনি। আমরা ছোট থেকে শুনে আসছি সবজি আমাদের স্বাস্থ্যের জন্য খুব ভালো, কিন্তু এটা একটা মিথ্যে, একটা হাজার হাজার কোটি টাকার মিথ্যে, যা বছরের পর বছর ধরে সেই সব কোম্পানিগুলো লুকিয়ে রেখেছে যারা আপনার বাজারের থলে থেকে লক্ষ লক্ষ টাকা কামায়। আসল সত্যিটা হলো, কিছু কিছু সবজি যেগুলোকে আপনি সুপারফুড বলে জানেন, সেগুলোই ষাট বছর বয়সের পর আপনার শরীরের কোলাজেন নষ্ট করে দিতে পারে, আপনার হাড় ও পেশি দুর্বল করে দিতে পারে এবং হাঁটু ও কোমর ব্যথা বাড়িয়ে দিতে পারে। আর এই বিষয়ে কেউ আপনাকে সতর্ক করছে না। কেন? কারণ বিভ্রান্তি তাদের ব্যবসা। আপনি যত বেশি ধাঁধায় থাকবেন তত বেশি ভুল জিনিস কিনে চলবেন। কিন্তু আজ আমরা সেই পর্দা সরিয়ে দেব। এই ভিডিওতে আমরা আলোচনা করব সেই চারটি সবজি নিয়ে যা নীরবে আপনার শরীরের শক্তি আর গতিশীলতা চুরি করে নিচ্ছে। আর একই সাথে আমরা এমন চারটে কোলাজেন সমৃদ্ধ সবজির কথা জানাবো যা রোজ খেলে আপনার শরীরের ক্ষতি পূরণ হয়ে যাবে। আমরা তালিকাটি চার নম্বর থেকে এক নম্বর পর্যন্ত সাজিয়েছি, আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখবেন, কারণ আমাদের ভালো সবজির তালিকায় এক নম্বরে যে সবজিটি আছে তা কিছু গবেষণায় দেখা গেছে যে কিছু কিছু সাপ্লিমেন্টের থেকেও দ্রুত কোলাজেন তৈরি করতে পারে। অথচ বেশিরভাগ মানুষ তার আসল উপকারিতা না জেনেই প্রতিদিন তার পাশ দিয়ে চলে যান। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার চলুন শুরু করা যাক সেই বিপজ্জনক সবজি থেকে, যার চার নম্বরে আছে এমন একটা জিনিস যা তারা আপনাকে কোনোদিনই জানাতে চায় না। বিপজ্জনক সবজি চার, বিট। বিটকে রক্তচাপ কমানোর জন্য খুবই উপকারী বলে প্রচার করা হয়, কারণ এতে প্রচুর নাইট্রেট থাকে যা আমাদের শরীর নাইট্রিক অক্সাইডে রূপান্তরিত করে রক্তনালীকে শিথিল করে। এটা সত্যি, কিন্তু এখানে একটা বড় সমস্যা আছে। ষাটের বেশি বয়সের মানুষের জন্য, বিশেষ করে যাদের কিডনির সমস্যা বা কিডনিতে পাথর হওয়ার ইতিহাস আছে, তাদের জন্য বিট খুবই ক্ষতিকর হতে পারে। বিটে প্রচুর পরিমাণে অক্সালেট আছে, যা ক্যালসিয়ামের সঙ্গে মিশে শক্ত ও বেদনাদায়ক কিডনি স্টোন তৈরি করতে পারে। এক কাপ রান্না করা বিটে একশো পঞ্চাশ মিলিগ্রামেরও বেশি অক্সালেট থাকতে পারে, যা সংবেদনশীল মানুষের জন্য সমস্যা তৈরি করার জন্য যথেষ্ট। কলকাতার এক বাসিন্দা ললিতা দেবী, যার বয়স তিয়াত্তর বছর, তিনি শুনেছিলেন যে বিটের রস খেলে শরীরে শক্তি আসে, তাই রোজ সকালে এক গ্লাস করে বিটের রস খাওয়া শুরু করেছিলেন। ছ মাসের মধ্যেই তিনি মারাত্মক পিঠের ব্যথা নিয়ে ইমার্জেন্সিতে ভর্তি হলেন। পরীক্ষা করে জানা গেল তার কিডনিতে একটি বড় ক্যালসিয়াম অক্সালেট পাথর হয়েছে, যা অস্ত্রোপচার করে বাদ দিতে হল। ডাক্তার তাকে বললেন তার প্রতিদিন বিটের রস খাওয়ার অভ্যেসই এই পাথরটিকে দ্রুত বাড়াতে সাহায্য করেছে। ললিতা দেবী অবাক হয়ে ভাবলেন, এত স্বাস্থ্যকর একটা জিনিস কিভাবে এত ব্যথার কারণ হতে পারে? দু হাজার চোদ্দ সালের একটি গবেষণা অনুযায়ী বেশি অক্সালেটযুক্ত খাবার খেলে মূত্রে অক্সালেটের পরিমাণ চল্লিশ শতাংশ পর্যন্ত বেড়ে যায়, যা বয়স্কদের মধ্যে পাথর তৈরি হওয়ার ঝুঁকি সরাসরি বাড়িয়ে দেয়। আর যেহেতু বয়সের সঙ্গে সঙ্গে আমাদের কিডনির কার্যকারিতা স্বাভাবিকভাবে কমে আসে, তাই শরীর অতিরিক্ত অক্সালেট সহজে বের করতে পারে না। এর মানে এই নয় যে বিট সবার জন্য খারাপ। যদি আপনার কিডনিতে কোনো সমস্যা না থাকে, তবে সপ্তাহে একবার বা দুবার অল্প পরিমাণে খেতে পারেন। কিন্তু যাদের কিডনির সমস্যা আছে, রক্তে ক্যালসিয়াম বেশি বা কিডনিতে পাথর হওয়ার ইতিহাস আছে, তাদের জন্য প্রতিদিন বিটের রস বা বেশি পরিমাণে বিট খাওয়া বিপজ্জনক হতে পারে। যদি আপনি রক্তচাপের উপকার পেতে চান, তাহলে বিটের বদলে অ্যারোগুলা বা সেলেরি খেতে পারেন। এতে নাইট্রেট আছে, কিন্তু অক্সালেট খুব কম। তিন, পালং শাক। পালং শাককে কয়েক দশক ধরে সুপারফুড হিসাবে দেখানো হয়। এটি প্রতিটি স্বাস্থ্যপত্রিকায়, স্মুদি রেসিপিতে এবং ডায়েটে থাকে। কিন্তু ষাট বছরের বেশি বয়সের মানুষের জন্য, বিশেষ করে যাদের জয়েন্টে ব্যথা, গেটে বাত বা কিডনির সমস্যা আছে, তাদের জন্য পালং শাক একটি লুকানো শত্রু হয়ে উঠতে পারে। সেই একই সমস্যা, অক্সালেট। আর পালং শাকে পৃথিবীর সবথেকে বেশি অক্সালেট থাকে। আধা কাপ রান্না করা পালং শাকে সাড়ে সাতশো মিলিগ্রামেরও বেশি অক্সালেট থাকতে পারে, যা বিটের চেয়ে প্রায় পাঁচ গুণ বেশি। একবার ঊনসত্তর বছরের সঞ্জয়বাবু সকালের জলখাবারের বদলে সবুজ স্মুদি খাওয়া শুরু করলেন। তার পছন্দের স্মুদি ছিল দুমুঠো কাঁচা পালং শাক, একটি কলা আর আমন্ড দুধ। এক বছর পর সঞ্জয়বাবুর ডাক্তার জানালেন তার হাড়ের ঘনত্ব খুব কমে গেছে এবং অস্টিওপোরোসিস শুরু হয়েছে, কারণ পালং শাকের অক্সালেট তার শরীরে ক্যালসিয়াম শোষণ হতে দিচ্ছিল না। অর্থাৎ তার স্বাস্থ্যকর জলখাবারই তার হাড়ের সবথেকে প্রয়োজনীয় খনিজ কেড়ে নিচ্ছিল। বিজ্ঞানই ঝুঁকির কথা স্বীকার করে। আমেরিকান জার্নাল অফ ক্লিনিক্যাল নিউট্রিশনে প্রকাশিত একটি গবেষণায় দেখা গেছে, পালং শাক থেকে ক্যালসিয়াম মাত্র পাঁচ শতাংশ শোষিত হয়, যেখানে দুধ থেকে হয় সাতাশ শতাংশ, কারণ অক্সালেট ক্যালসিয়ামের সঙ্গে মিশে যায়, যার ফলে শরীর তা ব্যবহার করতে পারে না। সময়ের সঙ্গে সঙ্গে এর ফলে হাড় ভঙ্গুর হয়ে যেতে পারে, হাড় ভাঙার ঝুঁকি বাড়ে এবং পেশিও দুর্বল হয়ে পড়ে। ষাট বছরের পর যখন পড়ে যাওয়ার ঝুঁকি বাড়ে, তখন এটি আরও বিপজ্জনক। এর মানে এই নয় যে আপনি আর কোনো দিন পালং শাক খাবেন না। পালং শাক রান্না করে খেলে এবং এর সঙ্গে কালের মতো কম অক্সালেটযুক্ত সবুজ শাক মিশিয়ে খেলে এর প্রভাব কমানো যায়। কিন্তু প্রতিদিন কাঁচা পালং শাকের স্মুদি পান করা বা একেই প্রধান সবজি হিসাবে খাওয়া আপনার স্বাস্থ্যের ওপর মারাত্মক খারাপ প্রভাব ফেলতে পারে। যদি আপনার লক্ষ্য হয় মজবুত হাড় এবং সুস্থ জয়েন্ট, তাহলে পালং শাকের বদলে সর্ষে শাক বা বকচই খেতে পারেন। এতে ক্যালসিয়াম আছে, কিন্তু অক্সালেট কম।
দুই, টমেটো। টমেটো দেখতে নিরীহ লাগে। এটি রঙিন, রসালো এবং সব ধরনের সালাদ, পাস্তা সস আর স্যান্ডউইচে থাকে। কিন্তু অনেক বয়স্ক মানুষের জন্য টমেটো নীরবে প্রদাহ বাড়াতে পারে, জয়েন্টে ব্যথা সৃষ্টি করতে পারে এবং এমনকি স্নায়ুর সমস্যাও খারাপ করতে পারে। এর কারণ হল সোলানিন, যা টমেটো, লঙ্কা এবং বেগুন জাতীয় সবজিতে পাওয়া যায়। সোলানিন গাছের জন্য একটি বিষাক্ত পদার্থ হিসেবে কাজ করে, কিন্তু মানুষের শরীরে এটি অন্ত্রের লাইনিং, জয়েন্টের প্রদাহ এবং স্নায়ুর সংকেতে ব্যাঘাত ঘটাতে পারে। ষাট বছর বয়সের বেশি যাদের আর্থ্রাইটিস, নিউরোপ্যাথি বা অটোইমিউন রোগ আছে, তাদের জন্য এই জ্বালা খুবই ক্ষতিকর হতে পারে। কলকাতার এক প্রবীণা সীমা দেবী, যার বয়স বাহাত্তর বছর, তিনি গত কয়েক বছর ধরে হাতের ব্যথায় ভুগছিলেন। তিনি ভাবতেন এটা হয়তো বয়সের জন্য হচ্ছে। ব্যথা এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি আর কোনো শিশির ঢাকনা খুলতে পারতেন না। তার ডাক্তার তাকে এক মাসের জন্য সোলানিন জাতীয় সবজি, নাইট শেডস বাদ দিতে বললেন। টমেটো বাদ দেওয়ার দু সপ্তাহের মধ্যেই তার সকালের জড়তা অর্ধেক কমে গেল এবং হাতের মুঠির শক্তিও ফিরে আসতে শুরু করল। যখন তিনি আবার টমেটো খাওয়া শুরু করলেন, আটচল্লিশ ঘন্টার মধ্যেই ব্যথা আবার ফিরে এলো। এটা বয়স নয়, ছিল টমেটোর রাসায়নিকের প্রভাব। বিজ্ঞানও এর সমর্থন করে। জার্নাল অফ নিউরোলজি, নিউরোসার্জারি এবং সাইকিয়াট্রিতে প্রকাশিত গবেষণা অনুযায়ী সোলানিনের মতো অ্যালকালয়েডগুলো শরীরে অ্যাসিটাইল কোলিন সিস্টেমের কার্যকারিতা নষ্ট করে দিতে পারে। এই সিস্টেমই পেশির সংকোচন নিয়ন্ত্রণ করে। সংবেদনশীল মানুষের মধ্যে এই ব্যাঘাত পেশির দুর্বলতা এবং এমনকি পড়ে যাওয়ার ঝুঁকিও বাড়িয়ে দিতে পারে। কিন্তু সোলানিন যতটা খারাপ, আমাদের পরের তালিকার সবজিটি আপনার রক্তচাপ এমনভাবে বাড়িয়ে দিতে পারে যা আপনি কোনোদিনও কল্পনা করতে পারবেন না। এটি ভারতের প্রায় সব বাড়িতেই পাওয়া যায়। নাম্বার এক, আলু। আলুকে প্রজন্মের পর প্রজন্ম ধরে কমফোর্ট ফুড কিং বলা হয়। সেদ্ধ, ভাজা বা বেক করা সব রূপেই এটি জনপ্রিয়। কিন্তু বয়স্ক মানুষের জন্য আলু নীরবে রক্তের শর্করার মাত্রা বিপজ্জনকভাবে বাড়িয়ে দিতে পারে, ওজন বাড়াতে পারে এবং এমন প্রদাহ সৃষ্টি করতে পারে যা হাড় ও জয়েন্টের স্বাস্থ্যের ক্ষতি করে। সমস্যাটি শুরু হয় এর গ্লাইসেমিক লোড থেকে, যা বোঝায় একটি খাবার কত দ্রুত আপনার রক্তে শর্করা বাড়ায়। আলু, বিশেষ করে সাদা আলু, এমন একটা সবজি যা সবথেকে বেশি গ্লাইসেমিক। সত্যি বলতে একটি মাঝারি আকারের বেকড আলু একটি ক্যানা সোডার মতোই দ্রুত রক্তে শর্করা বাড়ায়। আর ষাট বছর বয়সের বেশি যাদের ইনসুলিন সংবেদনশীলতা স্বাভাবিকভাবেই কমে আসে, তাদের জন্য এটি যেন আগুনের ওপর পেট্রোল ঢালার মতো। রতনবাবু, যার বয়স ঊনসত্তর, তিনি স্বাস্থ্যকর রান্না করতে ভালোবাসতেন। তিনি আলু ভেজে না খেয়ে সেদ্ধ করে বা বেক করে খেতেন। ভাবতেন এটা ভালো। কিন্তু সময়ের সাথে সাথে তিনি হঠাৎ করে শরীরে শক্তি কমে যাওয়া, মাথা ঘোরা এবং গোড়ালিতে ফোলাভাব লক্ষ্য করতে লাগলেন। তার ডাক্তার একটি এইচবি এ ওয়ান সি পরীক্ষা করে দেখলেন যে তার দীর্ঘমেয়াদী রক্তের শর্করার মাত্রা প্রি ডায়াবেটিক পর্যায়ে পৌঁছেছে। যখন রতনবাবু আলুর বদলে ফুলকপি এবং সবুজ শাক খাওয়া শুরু করলেন, তিন মাসের মধ্যেই তার রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল হয়ে গেল এবং পায়ের ফোলাভাবও কমে গেল। বিজ্ঞানও এর সমর্থন করে। হার্ভার্ডের একটা বড় গবেষণায় দেখা গেছে, যে সমস্ত মানুষ প্রতিদিন আলু খেতেন তাদের মধ্যে টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি উল্লেখযোগ্যভাবে বেশি ছিল।
এমনকি সেদ্ধ বা বেকড আলুও রক্তে দ্রুত গ্লুকোজ প্রবেশ করায়, যার ফলে অগ্নাশয়কে প্রচুর ইনসুলিন তৈরি করতে হয়। বছরের পর বছর ধরে এই ধরনের উচ্চ শর্করাযুক্ত খাবার খাওয়া শরীরে শর্করা নিয়ন্ত্রণ করার ক্ষমতা নষ্ট করে দেয়, যা ডায়াবেটিস, হৃদরোগ এবং স্নায়ুর ক্ষতির কারণ হতে পারে। যদি আপনার বয়স ষাটের বেশি হয়, তাহলে আলুকে পুরোপুরি বাদ দেওয়া বুদ্ধিমানের কাজ হবে না। তবে এটিকে নিয়মিত খাবারের অংশ না রেখে মাঝে মধ্যে খাওয়া উচিত। যদি খেতেই ইচ্ছে করে, তাহলে কম পরিমাণে খান, বেক করার বদলে সেদ্ধ করুন এবং তার সাথে ফাইবারযুক্ত সবজি এবং প্রোটিন মিশিয়ে খান, যা শর্করা শোষণের গতি কমিয়ে দেবে। এখন আমরা চারটি বিপজ্জনক সবজির কথা জানলাম যা কোলাজেন ভেঙে ফেলে। এবার আমরা সেই চারটি সবজির কথা জানাবো যা আপনার প্রতিদিন খাওয়া উচিত। আর এই তালিকার দু নম্বর সবজিটি এতটা শক্তিশালী যে এটি সত্যিই আপনার টিস্যু মেরামত করতে পারে।
চার, ব্রোকলি। ব্রোকলি শুধু থালায় রেখে দেওয়া একটি সবজি নয়। ষাট বছরের বেশি বয়সের মানুষদের জন্য এটি একটি কোলাজেন সংরক্ষণকারী এবং জয়েন্ট রক্ষাকারী পাওয়ার হাউস। এতে আছে প্রচুর ভিটামিন সি, ভিটামিন কে এবং সালফোরাফেন, যা আপনার কোলাজেনকে শক্তিশালী রাখতে সাহায্য করে। মাত্র এক কাপ ব্রোকলি আপনার দৈনিক ভিটামিন সি এর আশি শতাংশ সরবরাহ করে, যা কোলাজেন তৈরির জন্য জরুরি। পর্যাপ্ত ভিটামিন সি ছাড়া কোলাজেন উৎপাদন কমে যায়, যা চামড়া ঝুলে যাওয়া, জয়েন্ট দুর্বল হওয়া এবং পেশির পুনরুদ্ধারে দেরি হওয়ার কারণ হয়। গৌতমবাবু ঊনসত্তর বছর বয়সের একজন মানুষ, যিনি লক্ষ্য করলেন যে সকালে হাঁটার সময় তার হাতের মুঠির শক্তি কমে আসছে এবং পা দ্রুত ক্লান্ত হয়ে যাচ্ছে। তিনি প্রতিদিন রাতে খাবারের সঙ্গে এক কাপ ব্রোকলি সেদ্ধ করে খাওয়া শুরু করলেন। তিন মাসের মধ্যেই তিনি অবাক হয়ে দেখলেন তার পা আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী লাগছে। তার ফিজিক্যাল থেরাপিস্টও তার হাঁটুর নমনীয়তা দেখে মন্তব্য করলেন, এটি কোনো জাদু ছিল না, এটি ছিল ব্রোকলির ভিটামিন কে, যা হাড় মজবুত করে, অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোলাজেনকে নষ্ট হওয়া থেকে রক্ষা করে, এবং সালফোরাফেন, যা জয়েন্টের প্রদাহ কমায়। দুই, কেল। কেল শুধুমাত্র একটি ফ্যাশনেবল সুপারফুড নয়, ষাট বছরের বেশি বয়সের মানুষের জন্য এটি সবচেয়ে বেশি কোলাজেন সুরক্ষাকারী সবজিগুলোর মধ্যে অন্যতম। এতে আছে vitamin C, vitamin K, beta carotene এবং শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যেমন লুটেইন ও জিয়াজ্যান্থিন। মাত্র এক কাপ কাঁচা কেল আপনার দৈনিক ভিটামিন সি এর নব্বই শতাংশ এবং ভিটামিন কে এর ছশো শতাংশ সরবরাহ করে। বাহাত্তর বছর বয়সের পারুল দেবী বাগান করা খুব ভালোবাসতেন, কিন্তু তার হাঁটুল এবং হাতে খুব ব্যথা হতো। তার মেয়ে তাকে প্রতিদিন সকালে স্মুদিতে কেল মিশিয়ে খেতে বললেন। কয়েক সপ্তাহের মধ্যেই তিনি লক্ষ্য করলেন তার জয়েন্টে ফোড়াভাব কমে গেছে এবং হাতের মুঠির শক্তি বেড়ে গেছে। কেলের অ্যান্টিঅক্সিডেন্ট তার কোলাজেনকে দীর্ঘস্থায়ী প্রদাহ থেকে রক্ষা করছিল, যা বয়স্কদের ত্বক এবং জয়েন্টের জন্য একটি নীরব শত্রু। দুই, ঢ্যাঁড়স। ঢ্যাঁড়স হয়তো কেল বা ব্রোকলির মতো বেশি জনপ্রিয় নয়, কিন্তু ষাট বছরের পর কোলাজেন এবং জয়েন্টের নমনীয়তা ঠিক রাখার জন্য এটি একটি নীরব পাওয়ার হাউস। রান্নার পর এর পিচ্ছিল জেলের মতো অংশটি বা মিউসিলেজ
আপনার জয়েন্ট, ত্বক এবং কোলাজেন টিস্যুর জন্য একটি অভ্যন্তরীণ ময়েশ্চারাইজারের মতো কাজ করে। এতে আছে ভিটামিন সি, ফোলেট এবং অ্যান্টিঅক্সিডেন্ট যেমন কোয়ারসেটিন। এক কাপ রান্না করা ঢ্যাঁড়স আপনার দৈনিক ভিটামিন সি এর প্রায় পঁয়ত্রিশ শতাংশ সরবরাহ করে। ঊনসত্তর বছর বয়সের হরিশবাবু সিঁড়ি দিয়ে উঠতে ভয় পেতেন, কারণ তার হাঁটুতে খুব ব্যথা হতো। ডাক্তার তাকে বলেছিলেন এটা স্বাভাবিক বার্ধক্যজনিত সমস্যা, কিন্তু হরিশবাবু তা মানতে রাজি ছিলেন না। ঢ্যাঁড়সের উপকারিতা সম্পর্কে জানার পর তিনি সপ্তাহে দুবার করে তার সবজির ঝোলে ঢ্যাঁড়স যোগ করা শুরু করলেন। দুই মাসের মধ্যেই তিনি লক্ষ্য করলেন তার হাঁটু আগের চেয়ে কম ফুলেছে এবং হাতের মুঠির শক্তিও বেড়ে গেছে। এটি কোনো জাদু ছিল না, এটি ছিল ব্রোকলির ভিটামিন কে, যা হাড় মজবুত করে, অ্যান্টিঅক্সিডেন্ট, যা কোলাজেনকে নষ্ট হওয়া থেকে রক্ষা করে, এবং সালফোরাফেন, যা জয়েন্টের প্রদাহ কমায়। এক, গাজর। গাজরকে হয়তো একটি সাধারণ সবজি মনে হতে পারে, কিন্তু ষাট বছরের বেশি বয়সের মানুষের জন্য এটি কোলাজেন সংরক্ষণে একটি বিশাল ভূমিকা রাখে। এতে আছে বিটা ক্যারোটিন, যা ভিটামিন এ এর একটি রূপ। ভিটামিন এ আপনার ত্বক, জয়েন্ট এবং রক্তনালীর লাইনিংকে রক্ষা করে এমন টিস্যুগুলোর মেরামত এবং রক্ষণাবেক্ষণের জন্য খুবই জরুরি। ঊনসত্তর বছর বয়সী সুবোধবাবু হাঁটুতে ব্যথা, শুষ্ক ত্বক এবং হাতে মাঝে মাঝে ঝিনঝিন ধরার সমস্যায় ভুগছিলেন। তার মেয়ে একজন পুষ্টিবিদ তাকে প্রতিদিন কাঁচা বা রান্না করা গাজর খেতে বললেন। কয়েক সপ্তাহের মধ্যেই তিনি লক্ষ্য করলেন তার সকালের শরীরে জড়তা কমে গেছে, ত্বক কম শুষ্ক লাগছে এবং হাতের শক্তিও বেড়ে গেছে। এটি কোনো জাদু ছিল না, এটি ছিল বিজ্ঞান। তার শরীর অবশেষে পর্যাপ্ত পরিমাণে ক্যারোটেনয়েড পাচ্ছিল, যা কোলাজেনকে পুনর্জীবিত করছিল। গবেষণায় দেখা গেছে, খাদ্য তালিকায় বিটা ক্যারোটিনের পরিমাণ বেশি থাকলে বয়স্কদের ত্বক আরও সতেজ থাকে এবং কোলাজেনের গঠন উন্নত হয়। গাজর কাঁচা এবং হালকা সেদ্ধ করে উভয়ভাবেই উপভোগ করা উচিত। কাঁচা গাজরে প্রচুর ভিটামিন সি থাকে, যা ভিটামিন এ এর সঙ্গে কোলাজেন তৈরিতে সাহায্য করে, আর হালকা সেদ্ধ বা রোস্ট করলে বিটা ক্যারোটিন আরও সহজে শোষিত হয়। এই ভিডিও থেকে আমরা জানলাম যে কিছু সাধারণ সবজিও আমাদের শরীরের ক্ষতি করতে পারে, আর কিছু সহজলভ্য সবজি আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করে। খাদ্যশিল্প আপনাকে সবসময় বিভ্রান্ত করে রাখতে চায়, কারণ এতে তাদের ব্যবসা বাড়ে। কিন্তু এখন আপনি জানেন কোন সবজি এড়িয়ে চলতে হবে আর কোনটি আপনার থালায় বেশি করে নিতে হবে যদি আপনি সুস্থ থাকতে চান। এখন আপনার পালা। আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন এবং আপনি কি অজান্তে এই বিপজ্জনক সবজিগুলো বেশি খাচ্ছিলেন? আমরা প্রতিটি কমেন্ট পড়ছি এবং উত্তর দিচ্ছি, তাই আপনার গল্পটি নিচে শেয়ার করুন। যদি আজকের আলোচনাটি আপনার কাছে চোখ খুলে দেওয়ার মতো মনে হয়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে রাখুন, যাতে আপনি এই ধরনের গুরুত্বপূর্ণ স্বাস্থ্য বিষয়ক ভিডিও আর কখনো মিস না করেন। কারণ সত্যিটা হলো, ষাট বছরের পর আপনার সুস্থতা, আপনার হাত, আপনার পা এবং আপনার স্বাধীনতা আপনার নিজেরই রক্ষা করার দায়িত্ব। আর সেটা শুরু হয় আজকের রাতে আপনার থালায় কি সবজি রাখছেন তার ওপর। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানান। ধন্যবাদ।